হাজার খানিক সুখের মাঝেও এমন একটা দুঃখ থাকুক, যে দুঃখটা পাখির মতন আসবে যাবে, গান শোনাবে মন খারাপের। এমন কোনো দুঃখ থাকুক যেটা নাকি মেঘের মতন বুকের ভেতর জমাট বেঁধে বৃষ্টি দেবে মধ্যরাতে। যে দুঃখটা তোমার মতন উস্কো খুস্কো খামখেয়ালি ছন্ন ছাড়া মাতাল করা হাওয়ার মতন ঝিম বিষাদে একলা ছাদে আমায় খানিক কাঁদিয়ে যাবে। যে দুঃখটা অনেকটা ঠিক সুখের মতন, কিন্তু সেটা সুখ নয় ঠিক, অসুখও নয় পুরোপুরি। চোখের জল আর ঠোঁটের হাসির মধ্যিখানে ছোট্ট একটা অবস্থানে দাঁড়িয়ে থেকে পুরনো সব দুঃখগুলো ভুলিয়ে দেবে, আমায় বুকে জড়িয়ে ধরে সামলে নেবে। তেমন একটা দুঃখ থাকুক, তেমন একটা দুঃখ থাকুক।